আমরা আরো একবার ইভি গ্যালারিতে চলে এসেছি, আর আজকে ইভি গ্যালারি কিন্তু মেন চমক এই গাড়িটা, ইরাহি একদম ব্র্যান্ড নিউ গাড়ি বেরিয়ে গেছে, যেটার নাম হচ্ছে লোটো।
লোটো, ইরাহি লোটো।
আহা, তা দীপরাজ দা কেমন আছো?
খুব ভালো আছি, আশা করি সবাই আপনার তোমার দর্শকরাও সবাই ভালো আছেন এবং তুমিও ভালো আছো।
হ্যাঁ একদম, আমি ঠিক আছি এখন আপাতত।
তো সামনে তো আমাদের ইন্ডিপেন্ডেন্স ডে, এবং ইন্ডিপেন্ডেন্স ডের জন্যে উপলক্ষে আমাদের নতুন গাড়ি, নতুন মডেল ইরাহি লোটো।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ গাড়ি, জাস্ট দেখো গাড়িটা, ফিউচারিস্টিক ব্যাপার পুরো।
এবং কালকে রাখি পূর্ণিমা আছে, তো যদি বোনরা দিদিরা ভাইদেরকে গিফট করতে চান বা ভাইরা বা দাদারা বোনদের বা দিদিদের গিফট করতে চান, তাদের জন্য অনেক তো single light double light model হলো, অ্যাক্টিভা মডেল হলো, এবার যদি একটু নতুনত্ব কিছু চাই তাদের জন্য আমাদের নতুন মডেল যেটা আমরা ইরাহি লোটোতে নিয়ে এসেছি।
হ্যাঁ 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 হুম, আমি বলতে চাইছিলাম এটা প্রজেক্টর লাইট, জ্বালাও না লাইটটা জ্বালাও।
প্রজেক্টর লাইট, আমি লাইটটা জ্বালিয়ে একবার দেখাবো, জাস্ট শোটা দেখো, আমি এর আপার ডিপারটা করে দেখাচ্ছি, বুঝতে পারবে।
ওফ, জাস্ট দেখো আলোর পাওয়ার দেখো, দুর্দান্ত দুর্দান্ত।
খুব সুন্দর finish, well build quality
build quality ইরাহির তো শক্তপোক্তই হয়, ডুয়েল ডিস্ক, কারণ এখানে থেকেই বুঝিয়ে দিচ্ছি, কারণ পিছনে ঢোকানো পসিবল না, এটা সামনের পেছনের এটা।
এবং ডাবল ডিস্কের গাড়ি কিন্তু, হ্যাঁ এটা ডুয়েল ডিস্ক। এবং তুমি গ্যাব্রিয়েলটা দেখাতে বলবো, গ্যাব্রিয়েলটা একটু অন্যরকম এবং ওয়েল বিল্ড গ্যাব্রিয়েল, সঙ্গে সিটটা কমফোর্টেবল সিট, বড় সিট এবং লেগ স্পেসটা বড়।
হ্যাঁ একদম, সিটও খুব কমফোর্টেবল, বড়, সামনে স্পেসও আছে।
এবং এটার একটা অ্যাডভান্টেজ হচ্ছে এই গাড়িটা কিন্তু খুব বেশি চওড়া নয়, যে আমাদের জন্য অন্যান্য বাস গাড়ি দেখেছিলাম অনেক চওড়া গাড়ি, যারা একটু বড় বিল্ডের গাড়ি চেয়েছিল, কিন্তু যারা স্লিকের মধ্যে একটু অন্যরকম লুক কিন্তু হেভি বিল্ড গাড়ি চাইছে, তাদের জন্য কিন্তু এই এই মডেলটা একদম পারফেক্ট।
হুম, খুব বেশি চওড়া না। হ্যাঁ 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 একদম।
এবং লুকস নতুন লুকস, সঙ্গে এই ভাইজারটা দেখাতে বলবো, এটা একটা আলাদা ভাইজার এবং এই লুকসটা যেন আরো এনহ্যান্স করে দিয়েছে।
হুম, এর মিররসও তো আছে।
মিরার্স আছে, মিরারটা এখানে লাগানো নেই, লাগানো হয়ে যাবে, সবে এসছে একদম, তুমি চলে এসছো।
হুম, সবে এসছে, আর আমি জোর করে তোমার কাছে চলে এসেছি সবাইকে দেখাবো বলে, কারণ এই সময় না দেখালে মিস হয়ে যাবে টাইমিং গুলো।
এবং ফিফটিন্থ অগস্ট উপলক্ষে ইন্ট্রোডাক্টরি অফারও আছে মডেলে, যে three thousand থ্রি থাউজেন্ড ইন্ট্রোডাক্টরি অফারে আছে, থ্রি থাউজেন্ড ডিসকাউন্ট আছে।
অফার কত? ফ্ল্যাট টাকার ডিসকাউন্ট দিয়ে দাও তিন হাজার। বাহ, তা দাম কত ছিল অ্যাকচুয়াল?
এটা এটা সেভেন্টি ওয়ান থাউজেন্ড থেকে শুরু হয়, ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ারের গাড়ি, eighteen months lithium ion battery দিয়ে, যেখানে থ্রি থাউজেন্ড ফ্ল্যাট ডিসকাউন্ট পাবে ফিফটিন্থ অগস্ট অব্দি।
আচ্ছা, কত kilometre? হুম হুম আচ্ছা, কত কিলোমিটার রেঞ্জ দিবে ওটা?
ষাট কিলোমিটার তো যাবেই।
ষাট কিলোমিটার। আমি তো গাড়িটা একটু আগে চালালাম, দুর্দান্ত লাগলো, আর সেই রিভিউ আপনারা দেখতে পাবেন ইনস্টাগ্রামে। তো অবশ্যই এই গাড়িটা আমি বলবো একবার চোখের সামনে এসে দেখে যান, নতুন কিছু যদি নতুন কোনো গাড়ির এক্সপেকটেশন থাকে তাহলে।
এইটার এইটার এবং এটার যে ওটাতে তুমি মেগিয়েছো, এবার এটাতে দেখিও না,
এই বাপরে, এইটাতেও দেখাতে হবে।
বাবা, কি শক্ত, কি শক্ত।
This is this is the difference of মানে অন্যান্য যে মডেলস গুলোর সঙ্গে এগুলোর।
হুম,
আর বাকি চলতি মডেলস গুলো তো সব রয়েছে, নতুন করে আর কি দেখাবো, সব সিঙ্গেল লাইট মডেল।
হ্যাঁ, দেখাবে কিছু না, দেখাবে না, অফার দেবে শুধু।
অফার আমি তো তোমার জানোই আমি অফারে খুব একটা বিশ্বাসী নই, আমাদের প্রাইজিং সারা বছর যা চলে তাই আছে।
না, ঠিক আছে, গিফট তো চাইতেই পারি।
গিফট তো আমাদের প্রতি কটা গাড়ির সঙ্গে যেমন হেলমেট, সিট কভার, এই আমাদের বডি কভার ফ্রি থাকে, সেগুলো সবসময় আছে, আজও আছে।
হ্যাঁ
এই গাড়িটাতে শুধু স্পেশালি তিন হাজার টাকার ডিসকাউন্ট অফার আছে, যেটা ফিফটিন্থ অগস্টের উপলক্ষে ইন্ট্রোডাক্টরি অফার।
হ্যাঁ, বাহ দারুণ। হুম,
তো যারা রাখি পূর্ণিমা উপলক্ষে বা এই ফিফটিন্থ অগস্টের মধ্যে যারা গাড়ি পারচেস করতে চাইছেন তারা এসে এটা টেস্ট রাইড করুন এবং নিয়ে যান with three thousand rupees discount দিয়ে।
আমি তো বলবো শোরুমে এসে দেখতে। একদম স্ক্রিনে নাম্বার চলছে, আপনারা কিন্তু আরো গাড়ি আছে। আমি একবার বলবো দাদাকে, লোকেশন বলা হয়নি, নতুন অনেক দর্শক এসছে।
লোককে নতুন অনেক দর্শকদের জন্য আরেকবার বলে দিই, এটা আমাদের দক্ষিণ কলকাতা, কলকাতার দক্ষিণ এতে গড়িয়া এরিয়ার কাছাকাছি এটা এরিয়া, রামগড় এরিয়া বলা হয়।
হুম হুম,
তো যারা আমাদের যাদবপুর থেকে বা রাম গড়িয়ার দিক থেকে বা পাটুলির দিক থেকে আসতে চাইছেন তারা রামগড় বাস স্টপে নেমে ইজিলি পাঁচ মিনিটের ডিস্টেন্সে আসতে পারেন। আর যারা টালিগঞ্জের দিক থেকে আসবেন বা মেট্রো মেট্রো থ্রু দিয়ে আসতে চাইছেন তাহলে তাদের জন্য গীতাঞ্জলি মেট্রো স্টেশন বা নাকতলা বাস স্টপ, সেখান থেকেও এটা ওয়াকিং ডিস্টেন্স।
একদম।
এবং তোমার নতুন দর্শকদের অন্যান্য গাড়ির মডেলস গুলো দেখিয়ে দাও যেটা চলছে।
হ্যাঁ, আমি তো দেখাতে চাই যারা প্রথমবার দেখছে, হঠাৎ করে আমি একটা ওই গাড়িতে চলে গেলাম, কিন্তু যারা প্রথম দেখছে, যারা একদম বাজেট কম আছে, তাদেরও জন্য কিছু আছে তো অপশন?
একদম আমাদের থার্টি ফাইভ থাউজেন্ড থেকে যেমন গাড়ির দাম স্টার্ট ছিল, পঁয়ত্রিশ হাজার টাকাতে আমাদের এই গাড়িটা রয়েছে, যেখানে চারটে লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে ফর্টি ফাইভ টু ফিফটি মাইলেজের গাড়ি, থার্টি ফাইভ থাউজেন্ড থেকে শুরু, কালার অপশনসও পেয়ে যাবে
পঁয়ত্রিশ, বাহ দারুণ। আপনারা কিন্তু কালার অপশনও পেতে চলেছেন এই গাড়িটায়। আর এটার দাম হতে চলেছে পঁয়ত্রিশ হাজার টাকা, যেখানে আপনারা কিলোমিটার রেঞ্জ কত পেয়ে যাচ্ছে?
Forty five to fifty।
Forty five five থেকে ফিফটি কিলোমিটার পর্যন্ত আপনারা কিন্তু এই গাড়িটা নিয়ে চলবেন।
কারণ
এই ভিডিওটা কিন্তু ইলেকট্রিক স্কুটারের ভিডিও, আপনারা আরো একবার বলে দিই। আর এই যে স্ক্রিনে নাম্বার চলছে, যে কোনো গাড়ি যদি আপনাদের পছন্দ হয় বা কোনো গাড়ি নিয়ে এনকোয়ারি থাকে, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ দাদা।
আরেকটা যেটা আমরা সবার সঙ্গে মানে এই কদিন আমাদের যে কাস্টমারদের সঙ্গে আমরা ইন্ট্রোডাকশন করছি, আজকে প্রায় দেড় দু দেড় বছর হয়ে গেল আমাদের, তো তাতে আমরা দেখেছি এই গাড়ির দু তিনটে সেগমেন্টের কাস্টমার বেসিক্যালি এই গাড়িগুলো প্রেফার করছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এক হচ্ছে যারা হাউস ওয়াইফ, বাড়িতে বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া বা আশেপাশে কোনো কাজের জন্য নিয়ে যেতে, তাদের অল্প সারাদিন চালাবেন, পাঁচ দশ কিলোমিটার চালাবেন, তাদের জন্য কিন্তু পঁয়ত্রিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকার রেঞ্জের গাড়ি অ্যাভেলেবেল, সিঙ্গেল লাইট এবং তার বিভিন্ন রকম মডেলস, বিভিন্ন রকম কালার্স, ডাবল লাইট মডেল এগুলো রয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম
যারা একটু এজেড পার্সন, বাড়িতে এই বাজার করবেন বা আশেপাশে ঘুরবেন, টাইম পাস করবেন, আশেপাশে ঘুরবেন, তারাও এই রেঞ্জের গাড়িগুলো নিতে পারেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
যারা একটু বেশি ট্রাভেল করবেন, যারা আমাদের মানে সুইগি জোম্যাটো যারা কাজ করছেন, যারা আমাদের বিভিন্ন রকম ডেলিভারির কাজ করছেন, তাদের জন্য কিন্তু এই গাড়িগুলো আইডিয়াল, কারণ এদের কাছে স্পেস টেসগুলো সব বেশি এবং খুব কম দামে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকাতে শুরু করে পঞ্চাশ ষাট হাজার টাকার মধ্যে যে গাড়ির রেঞ্জ আছে, বিভিন্ন রকম মাইলেজ দিয়ে, বিভিন্ন রকম টাইপের ব্যাটারি দিয়ে, এগুলো কিন্তু তাদের জন্য আইডিয়াল।
হুম, হ্যাঁ। হ্যাঁ। একদম।
কিন্তু এবার যারা পার্সোনাল ইউজের জন্য করবে, ফ্যামিলি ভেহিকেল হিসেবে ইউজ করবে, তারা হাজবেন্ড ওয়াইফ সঙ্গে বাচ্চাকে নিয়ে পুজোতে ঘুরতেও বেরোবেন, একদম তাদের জন্য কিন্তু এই বড় গাড়িগুলো আগে যেমন ছিল, সেটা তো অ্যাক্টিভা মডেল আমরা সবাই জানি, এটা আমাদের অ্যাক্টিভা প্রো মডেল।
হ্যাঁ, মোটামুটি একটা গাড়িতে তিনজন। হুম হুম তা একটু ছোট্ট করে ডিটেলস গুলো বলে দিই।
অ্যাক্টিভা মডেল আমাদের বারো ইঞ্চির বোথ সাইড হুইল বেস আছে, সামনে ডিস্ক পিছনে ড্রাম।
হুম কোম্পানি কিন্তু এটা আনান টিভি।
এটা আনন্দ টিভি, এটা আমাদের স্যামসাং নামে পরিচিত আমাদের এতে ronflant রনফ্ল্যান্টে ব্রিস্ক, আর স্যামসাং হচ্ছে আমাদের ইরাহির।
হুম হ্যাঁ, ronflant। হুম এরাই।
তো বিল্ড কোয়ালিটি নিয়ে কিছু বলতে হবে না, এগুলো একটু বেটার কোয়ালিটির গাড়ি ওগুলোর তুলনায়, যেহেতু প্রাইস রেঞ্জটা বেশি।
হ্যাঁ,
এবং এর সিটগুলো দেখাতে বলবো, সিটগুলো কিন্তু বড়, যে টু প্লাস ওয়ান যারা করতে চাইছে তাদের জন্য এটা আইডিয়াল।
সিট তো অনেকটাই বড় কম্প্যারিজন। একদম দারুণ।
এছাড়া আপনার যারা এখানে রয়েছে প্রো মডেল, এটা ইরাহির প্রো মডেল।
ইরাইরও আছে। হুম
আমাদের এই প্রো মডেলটা ইরাহির কাছে আগে ছিল না, কিন্তু এখন ওরা নতুন এনেছে, যেটা কিন্তু বিগার সিটস দিয়ে, যেটা উইথ বেটার বুট স্পেস।
হুম
এবং এটা তো আমি দেখিয়ে দিতে বলছি একবার, এর বুট স্পেসটা একবার দেখিয়ে দাও, হিউজ বুট স্পেস।
বাহ, ওরে বাপরে, অনেকটা তো। তো এটাতে তো আমরা আলাদা ব্যাটারি, মানে ডবল ব্যাটারি করে কিলোমিটার রেঞ্জ বাড়ানো যাবে
এবং এটাতে ডাবল ব্যাটারি ডাবল ব্যাটারি করে নিতে পারবেন, দুশো কিলোমিটার অব্দি মাইলেজের গাড়ি এটা করা যেতে পারে, up to two hundred kilometre অব্দি করা যেতে পারে।
আপ টু দুশো kilometre. বাহ, যারা কাজের জন্য নিতে চাইছেন তারাও কিন্তু এই গাড়িটা নিতে পারবে।
মানে যারা ফ্যামিলি ভেহিকেল প্লাস দুশো কিলোমিটার রান করতে চাইছেন তাদের জন্য এই গাড়িটা আইডিয়াল, কারণ এটাতে সব থেকে বড় ব্যাটারি স্পেস আছে এবং লেগ স্পেস থেকে শুরু করে বুট স্পেস এবং তিনজন অ্যাডাল্ট ক্যারি করার মতো ক্যাপাসিটি।
হুম দারুণ। হ্যাঁ। হুম হ্যাঁ,
আর সঙ্গে আমাদের তো নতুন মডেল যেটা আমরা দেখাচ্ছিলাম লোটো, এটা একদম নতুন এডিশন।
এটা তো দুর্দান্ত একদম। তো আরো এই যে সিঙ্গেল লাইটের ভিতরেও আমরা আগেও দেখিয়েছি ডিফারেন্স। তো আপনারা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার রেঞ্জ থেকে শুরু করে আপ টু কত পর্যন্ত আছে?
আমাদের কাছে সত্তর আশি নব্বই রেঞ্জ, নব্বই হাজার টাকা অবধি আমাদের কাছে গাড়ির রেঞ্জ আছে।
হ্যাঁ।
এবং আমি বলে দিই পঁয়ত্রিশ হাজার টাকার গাড়িটা কিন্তু লেড অ্যাসিড ব্যাটারি আটচল্লিশ ভোল্টের গাড়ি, যেখানে চারটে ব্যাটারি দিয়ে পাওয়া যায়।
হুম
আর যদি কেউ লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে চান তাহলে ফর্টি টু থাউজেন্ড থেকে শুরু, যেটা আমাদের লিথিয়াম আয়ন আঠেরো মাসের ওয়ারেন্টি দিয়ে ফিফটি মাইলেজের গাড়ি দিয়ে শুরু হয়।
হুম আচ্ছা।
তো সেটা থেকে বিয়াল্লিশ হাজার টাকা থেকে শুরু করে এবার যার যেরকম মাইলেজ চাইবেন আপনাদের জন্য আমাদের কাছে সে কনফিগারেশন রেডি আছে।
হুম
আর যেরকম মডেল নেবেন ব্যাটারি কনফিগারেশন রেডি করে আপনাকে আমরা পুরো কাস্টমাইজ করে দেবো আপনার বাজেট অনুযায়ী, যেটা আপনার সম্ভব।
একদম একদম। তো আমরা সিঙ্গেল লাইট, হ্যাঁ, ফিন্যান্স তো আছেই।
এবং ইজি ফিনান্সের মাধ্যমেও নিতে পারবেন, বাজাজ ফিনান্স, কোটাক মাহিন্দ্রা ব্যাংকের তরফ থেকে নিতে পারবেন।
হুম
এবং সবাই আশা করি জানি, তাও নতুন দর্শকদের জন্য বলে দিই, এগুলো কিন্তু সব নন আরটিও গাড়ি, কোনো রেজিস্ট্রেশন লাগবে না, লাইসেন্স লাগবে না, এবং এর কোনো এজ লিমিট নেই।
নন আরটিও। হুম কিন্তু হেলমেট পরে চালাতে হবে।
হেলমেটটা সেফটির জন্য পরবেন এবং আপনি যে কোনো কাজের জন্য এটাকে ইউজ করতে পারবেন।
হুম একদম।
আর মাত্র দশ টাকায় আপনার যে গাড়ি মানে একটা পঞ্চাশ কিলোমিটার বা ষাট কিলোমিটারও আপনি দশ টাকা চার্জে আপনি যেতে পারবেন।
হ্যাঁ।
আর যদি আপনি একটু বেশি মাইলেজের গাড়ি নিতে চান, যেখানে আপনি আশি নব্বই একশো কিলোমিটার, সেখানে আপনার হয়তো পনেরো টাকা চার্জে আপনার হয়ে যাবে।
হ্যাঁ। বাহ, তাহলে আজকের ভিডিওতে আপনাদের জানিয়ে দিলাম। আর স্পেসিফিক কোনো গাড়ির মডেল যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ভিডিওর মাধ্যমে, তাহলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিন। আমি একটা একটা করে গাড়ি দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে আপনার স্ক্রিনে যে নাম্বার চলছে সরাসরি যোগাযোগ করুন আর শোরুম ভিজিট করুন, তাহলে আপনারা কিন্তু গাড়ির সব ডিটেলস আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে পেয়ে যাবেন। স্ক্রিনের নাম্বারটা তাড়াতাড়ি করে ফলো করতে থাকুন এবং স্ক্রিনশট নিয়ে নিন। আপনাদের যেই গাড়িগুলো পছন্দ হচ্ছে আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে কন্ট্যাক্ট করবেন। একদম ব্র্যান্ড নিউ গাড়ি এসছে, এটার জন্য কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তাছাড়াও বড় মডেলও অ্যাভেলেবেল আছে। আর এইরকম সুন্দর সিঙ্গেল লাইট কালার, হ্যাঁ
এই একটা কালারও দেখতে পারো, এই এই কালারটা কিন্তু একদম আনকমন কালার, ঠিক আছে। সিঙ্গেল লাইটে এই কালারটা কোনো কোম্পানির কাছে আজ পর্যন্ত কেউ নিয়ে আসেনি, ইরাহি প্রথম এনেছে।
বাহ,
এছাড়া আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে পিছনে, যেখানে কাস্টমারদের আমরা সার্ভিস প্রোভাইড করি।
সার্ভিস সেন্টার হচ্ছে কাজ। হুম
তো আপনারা সবাই আসুন আমাদের ইভি গ্যালারিতে। আপনাদের পনেরোই আগস্টের আগে আপনারা গাড়ি সংগ্রহ করতে যারা চাইছেন তারা নিন। তার কারণ একটা আপনাকে বলে রাখি, পনেরোই আগস্টের পরে কিন্তু গাড়ির দাম বাড়ছে। আপনারা হয়তো অনেকের মুখে শুনে থাকতে পারেন, আমিও একবার বলে দিচ্ছি, পনেরোই আগস্টের পরে কিন্তু গাড়ির দাম বাড়তে চলেছে। অবভিয়াসলি এই গাড়িটা বাড়বে না, কারণ এটা নতুন এডিশন আছে।
হুম
বাকি যারা পুরোনো মডেল যেগুলো দেখছেন সেগুলোতে কিন্তু গাড়ির দাম বাড়ছে, সব কটা গাড়িতেই বাড়ছে, কারণ আমাদের এখানে ইম্পোর্ট ডিউটিটা বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে এই পঁয়ত্রিশেরটাও বেড়ে যাবে। আচ্ছা,
তো ইম্পোর্ট ডিউটি বাড়ার জন্য সব কটা গাড়িতেই সেটা ইম্প্যাক্ট পড়বে, কারণ আমাদের এগুলো সব পুরোনো স্টক, তাই আমি পুরোনো প্রাইস বললাম।
হুম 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 হ্যাঁ,
ফিফটিন্থ অগস্টের পরে কিন্তু যত নতুন স্টক আসবে তাদের কিন্তু সেখানে দেড় দু হাজার টাকা করে গাড়ির দাম বেড়ে যাবে।
আচ্ছা, এখনই সেই সময়, দুর্গাপুজোর অফার এখন থেকেই।
তাই আপনারা তাড়াতাড়ি আসুন, আমাদের সেই সুযোগটা নিন, এখন থেকেই দুর্গাপুজোর অফার ধরে নিন, কারণ এরপরে গাড়ির দাম বেড়ে গেলে আপনাদেরই পকেট থেকে বেশি পয়সা দিতে হবে।
হুম, একদম।
এবং আমরা যারা যারা আমাদের আগের ভিডিও দেখেছেন, আমি তাদেরকে দেখিয়েছিলাম, আরেকবার তাদেরকে বলে দিই, সব রকম গাড়ি কিন্তু বাজারে রয়েছে, বিভিন্ন একই মডেলের গাড়ির বিভিন্ন রকম প্রাইস হয়, তাই দামের ডিফারেন্সটা কেন হয় সেটাও বুঝিয়েছিলাম, আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি যদি আরেকবার যারা নতুন আছে তাদের জন্য।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এই যে সিঙ্গেল লাইটের মডেলের যে গাড়িটা তুমি দেখছো, এই গাড়িটা থার্টি ফাইভ থাউজেন্ডে পাওয়া যায়, যেখানে দশ ইঞ্চি টায়ার থাকে এবং নর্মাল যেরকম স্পেসিফিকেশন আছে সেটাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হ্যাঁ
সিমিলার মডেল আমরা ইরাহির U one model single light একই রকম দেখতে, কিন্তু ডিফারেন্স হচ্ছে এখানে টায়ারটা বারো ইঞ্চি, সঙ্গে এটা টিভিএস এর টায়ার, ব্র্যান্ডেড টায়ার এবং গাড়ির বিল্ড কোয়ালিটি বেটার, তার জন্য কিন্তু গাড়ির দামের ডিফারেন্স তিন হাজার টাকা।
হ্যাঁ, হুম
তো যদি ওটা কেউ থার্টি ফাইভ থাউজেন্ডে নিচ্ছেন, সিমিলার গাড়ি এটা থার্টি এইট থাউজেন্ড পড়ে যায়।
তিন হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা,
তো দেখতে একই রকম হলেও গাড়ির দামের ডিফারেন্স আছে, কেন আছে সেটা সামনে না এসে বুঝতে পারবে না, দূর থেকে দেখে বোঝা যাবে না যে না আমি এই গাড়িটা দেখেছি এই দামে, এখানে কেন এই দাম বলেছে।
একদম একদম,
তাই আমরা কিন্তু সব রকম গাড়ি রাখি, মিনিমাম যেমন কোয়ালিটির দামের গাড়ি আছে, আবার যারা বেটার কোয়ালিটি গাড়ি চান তাদের জন্য আমরা আছি।
সেটাই সেটাই। হুম, একদম। তো এই ভিডিওটা আমি বলবো সবাইকে বেশি করে শেয়ার করে দিতে, কারণ এটা দুর্গা মানে আমরা উদ্দেশ্য ছিল পনেরোই আগস্ট হিসেবে, বাট আমি তো মনে করছি এখন যা দাদা বললো গাড়ির দাম বেড়ে যাবে, এখন থেকেই যারা দুর্গাপুজোর গাড়ি নেবে প্ল্যান করছে, এটাই সেই সময় যখন গাড়িগুলো নিয়ে নিতে।
এখন একদম সেই সুযোগ, কারণ পুরোনো স্টকের অ্যাডভান্টেজ নিন, প্রাইস অ্যাডভান্টেজ নিন।
একদম একদম। আর ফ্ল্যাট থ্রি থাউজেন্ড ডিসকাউন্ট পাচ্ছেন ব্র্যান্ড নিউ গাড়িতে ইরাই। একবার হলেও শোরুম ভিজিট করে এই গাড়িটা কিন্তু দেখে যাও।
একদম, এতে ম্যাট ব্ল্যাক এবং রেড তিনটে কালারে অ্যাভেলেবেল, তিনটে কালার অ্যাভেলেবেল আছে।
কালারও আছে, কবে আনবে দেখাবে কবে?
সব দেখাবো আস্তে আস্তে। এটা আমাদের হটকেক গাড়ি, এটা একদম নতুন কালার। কেন মেরুন কালার আমরা তো প্রচুর বাসে দেখিয়েছি, তো আর নতুন করে কি দেখাবো?
একদম, হ্যাঁ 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 সেটাই।
ম্যাট ব্ল্যাকও দেখিয়েছি, মেরুন দেখিয়েছি, এটা নতুন কালার দেখালাম
আমি তো ফার্স্ট দেখেই একেবারে পাগল হয়ে গেছি। তো আপনারাও আশা করি ভালো লাগলো। এনকোয়ারির জন্য কন্ট্যাক্ট করে নিন, স্ক্রিনে নাম্বার চলছে। দীপরাজ দা আবার কবে দেখা হবে?
খুব তাড়াতাড়ি।